হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class 3-র আমাদের পরিবেশ বইয়ের ছাব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগে সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় দেখো ওপরে বলেছে জিভের জলের রহস্য। দুপুরের খাওয়া হয়ে গেছে, চার বন্ধু মাঠে দাঁড়িয়ে গল্প করছে। ইতু এক মুঠো পাকা কুল এনেছে, হলুদ রং, আবার কোনোটা লালচে, গোল গোল। কুল দেখেই মৌমিতার জিভে জল এলো। ভাবল কাঁচা আম কাটা দেখলেও জিভে জল আসে, তেঁতুল দেখলেও আসে, লোকে ফুচকা খাচ্ছে দেখলেও আসে। ফুচকার জন্য নাকি তেঁতুল জলের টকের কথা ভেবে, কোনটার জন্য জিভে জল আসে? তাহলে দেখো কুল, কাঁচা আম, তেঁতুল এগুলো দেখলে কিন্তু আমাদের জিভে জল চলে আসে। দিদিমণি ক্লাসে ঢুকলেন। ইতু বলল, দিদি কুল খাবেন? দিদিমণি বললেন, বন্ধুদের দিয়েছো? ইতু কিছু বলার আগেই মৌমিতা বলল, আচ্ছা দিদি, টক দেখলেই কি জিভে জল আসে? দিদি কি বলবেন তা ভাবছিলেন। তা দেখে তপন বলল, দিদি রসগোল্লা দেখলেও আমার জিভে জল আসে। ডুমরু বলল, আমার তো মাংস দেখলেও জিভে জল আসে। এবার দিদি বললেন, ঝাল নোনতা চানাচুর দেখলে? সাতাশ নম্বর পৃষ্ঠা দেখো, এমলি বলল, তাতেও আসে। দিদি হেসে বললেন, আসলে জিভের ওই জলকে বলে মুখের লালা, খাবার হজম করার কাজে লাগে। তাহলে যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে জিভের জলকে কি বলে, তোমরা উত্তর লিখবে জিভের জলকে বলে মুখের লালা। জিভের জল বা মুখের লালা কি কাজে সাহায্য করে? খাবার হজম করতে সাহায্য করে। খানিকক্ষণ পর শরীর খাবার চায়, তখন খাবার দেখলেই জিভে জল আসে, আর পছন্দসই খাবার দেখলে এটা বেশি হয়। তারপর একটু থেমে বললেন, তেতো দেখে কারোর জিভে জল আসে? কালু বলল, নিম বেগুন ভাজা দেখলে আমার জিভে জল আসে। বেশ, তাহলে কি কি খাবারের কথা হলো? পিকু বলল, টক, মিষ্টি, ঝাল, নোনতা, তেতো। তাহলে কত রকমের স্বাদের খাবার হয়? টক, মিষ্টি, ঝাল, নোনতা, তেতো। এরপরে দেখো নিচে বলেছে, দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। পাঁচ রকমের স্বাদের কথা হলো। এই পাঁচ রকম স্বাদের কি কি খাবার খেয়েছো তা নিচে লেখো। আমি দেখো টক খাবার লিখেছি, তেঁতুল, কুল, কামরাঙা, চালতা, কাঁচা আম। মিষ্টি খাবার লিখেছি রসগোল্লা, সন্দেশ, রাজভোগ, পান্তুয়া, আম। ঝাল খাবার লিখেছি ঝাল চানাচুর, ঝাল ঝুরি ভাজা, ঝালমুড়ি, ঘুগনি, মাংস। নোনতা খাবার লিখেছি নোনতা বিস্কুট, কুরকুরে, নুন, নিমকি, নোনতা চানাচুর। তেতো খাবার লিখেছি নিম পাতা, করলা, নিম বেগুন, কালো মেঘ, উচ্ছে। এরপরে দেখো আঠাশ নম্বর পৃষ্ঠায় বলেছে শাক পাতার খোঁজ খবর। বৈশাখীর ঠাকুরদার মা বাগানে ঘুরে ঘুরে নানা রকম শাক তোলেন। বেলে শাক, ব্রাহ্মী শাক, ঢেঁকি শাক, হিঞ্চে, আরও কত কি নিজেই কাটেন। ঘরে হয়তো লাউ শাক কিংবা পুঁই শাক রান্না করা আছে, তবু কিছু ব্রাহ্মী শাক ধুয়ে কেটে বৈশাখী ঠাকুমাকে বললেন, বৌমা রান্না করে বুড়িকে দিও। তাহলে দেখো এখানে কত রকমের শাকের কথা বলা হয়েছে। বেলে শাক, ব্রাহ্মী শাক, ঢেঁকি শাক, হিঞ্চে শাক, লাউ শাক, পুঁই শাক। এছাড়াও দেখো রয়েছে লাল শাক, পালং শাক, কচু শাক, আরও অনেক রকম। বৈশাখীকে উনি বুড়ি বলে ডাকেন। বৈশাখী ওকে বলে বড় ঠাকুমা। খেতে বসে বৈশাখী বলল, বড় ঠাকুমা এটা কি শাক? বড় ঠাকুমা বললেন, এটার নাম ব্রাহ্মী শাক, খাও উপকার পাবে। ব্রাহ্মী শাক খেলে কিন্তু মেধা বাড়ে, তোমরা মনে রাখবে, বুদ্ধি বাড়ে। বৈশাখী বলল, আচ্ছা কোনটা শাক আর কোনটা ঘাস কি করে চেনো? বড় ঠাকুমা বললেন, চোখ মেলে দেখলেই বোঝা যায়। আমার সঙ্গে এক মাস বাগানে ঘুরলেই কোনটা শাক আর কোনটা ঘাস তা বুঝবে। বৈশাখী ভাবল, কোনটা খাবার জিনিস আর কোনটা তা নয় সেটা কি করে বোঝা যায়? স্কুলে গিয়ে দিদির কাছে জানতে চাইল সে কথা। দিদিমণি বললেন, যা খেয়ে হজম করা যায় তা খাবার জিনিস, খাদ্য। ঘাস খেয়ে হজম হবে না, তাই ঘাস মানুষের খাদ্য নয়। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে খাদ্য কাকে বলে, তখন তোমরা লিখবে যা খেয়ে হজম করা যায় তাকে বলে খাদ্য, আর যা খেয়ে হজম করা যায় না তাকে বলে অখাদ্য। আর ঘাস খেয়ে মানুষ হজম করতে পারে না, তার জন্য ঘাস হলো অখাদ্য। উনত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখো, মঙ্গলা বলল, দিদি গরুরা ঘাস হজম করতে পারে, তাই ঘাস গরুদের খাদ্য। ঠিক, কিছু জিনিস আছে যার একটা অংশ মানুষের খাদ্য, অন্য অংশ মানুষের খাদ্য নয়, কিন্তু চেনা জীবজন্তুদের খাদ্য। তাহলে গরুদের খাদ্য কি ঘাস, আর ঘাস হলো মানুষের অখাদ্য। এরপরে দেখো বলেছে দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। কিছু জিনিসের এক অংশ মানুষের খাদ্য, অন্য অংশ চেনা জীবজন্তুর খাদ্য, নিচে সেগুলো লেখো। মানুষের খাদ্যের অংশ। এক নম্বর আম, লিচুর শাঁস, রস, কাঁঠালের কোয়া, বীজ। মানুষের খাদ্য নয়, চেনা অন্য জীবজন্তুর খাদ্যের অংশ। আম, লিচু আর কাঁঠালের খোসা, এগুলো হচ্ছে গরু ছাগলের খাদ্য। দুই নম্বর আলু, পটল, পেঁপে, এদের ছাড়ানো খোসা সবুজ শাক। তিন নম্বর আপেল, আনারস, শসা, এদের খোসা গরু ও ছাগলের খাদ্য। চার নম্বর পালং শাক, হিঞ্চে, ঢেঁকি শাক, এগুলি ছাগল গরুর খাদ্য। পাঁচ নম্বর মাংস, ডিম বাঘ সিংহের খাদ্য। ছয় নম্বর মাছ, মাছের নাড়িভুঁড়ি কুকুর, বিড়াল ও কাকের খাদ্য। সাত নম্বর চাল, ভাত, এদের খোসা ফ্যান গরুর খাদ্য। আট নম্বর কপি, বেগুন, ভুট্টা খোসা, ডাঁটা খোসা গরু ও ছাগলের খাদ্য। নয় নম্বর আটার রুটি, ময়দা, এগুলোর ভুসি হাঁস, মুরগি, গরুর খাদ্য। এরপরে দেখো তিরিশ নম্বর পৃষ্ঠায় বলেছে খাদ্যের ভালো মন্দ। বাড়ি ফিরে সুহাস ভাবল, খাদ্য খেলেও তো অনেক সময় হজম হয় না, পেট খারাপ হয়, বমি হয়। পরদিন স্কুলে এসে বলল সে কথা। দিদিমণি বললেন, দুটো কারণে এমন হতে পারে, বেশি খেলে আর খারাপ হয়ে যাওয়া খাওয়ার খেলে। তাহলে কী কারণে পেট খারাপ হয় বা বমি হয়? বেশি খাবার খেলে অথবা খারাপ হয়ে যাওয়া খাবার খেলে পেট খারাপ হয় ও বমি হয়। টিকলু বলল, খাবার খারাপ হয়ে যায় কি করে? ভ্যাপসা গরমে খাবার পচে যেতে পারে, বাসি হয়ে ভিতরে ভিতরে খারাপ খাবার হয়ে যেতে পারে, আবার ছাতা পড়েও নষ্ট হয়ে যেতে পারে। তাহলে যদি তোমাদের প্রশ্ন আসে কিভাবে খাবার খারাপ হয়ে যায়, তখন তোমরা এটাই উত্তরে লিখবে, ভ্যাপসা গরমে খাবার পচে যায়, বাসি হয়ে ভেতরে ভেতরে খাবার খারাপ হয়ে যায়, আবার ছাতা পড়ে খাবার নষ্ট হয়ে যায়।
তুতাই বলল, বেশি ঝাল দেওয়া খাবারও হতে পারে। সানিয়া মজা করে বলল, ও তোর ঝাল সহ্য হয় না বুঝি? এসব শুনে দিদি একটু হাসলেন। বৈশাখী বলল, দিদি, বাসি পচা সব যদি খাবার খাদ্য হয় তাহলে ঘাসকে কি বলবো অখাদ্য? ঠিক, ঘাস মানুষের কাছে অখাদ্য। তাহলে ঘাস কিন্তু মানুষের কাছে অখাদ্য, কারণ মানুষ ঘাস খেতে পারে না। কিন্তু গরু ছাগলের কাছে ঘাস হলো খাদ্য, কারণ গরু ছাগল ঘাস খায়। এরপরে দেখো বলেছে দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। মানুষের খাদ্য আর অখাদ্যের তালিকা। ওই তালিকায় আরও খাদ্য ও অখাদ্যের নাম লেখো। এখানে দেখো লিখেছি খাদ্য, অখাদ্য, আর পাশে লিখেছি কুখাদ্য। খাদ্য কি কি দেখো, ভাত, রুটি, ডিম, তার নিচে লিখেছি মুসুর, মুগ, ছোলার ডাল, ফুলকপি, ঝিঙে, ওল, পালং শাক, মোচা, দুধ, ছানা, রসগোল্লা, গুড়, চিনি, মিছরি, রুই মাছ, মুরগির মাংস, আম, কমলালেবু, আনারস, কলা, পেঁপে। এবার অখাদ্য দেখো, খড়, ডালের খোসা, কচু শাক, আনাজের খোসা, মুরগির খাবার, ফলের খোসা। আর কুখাদ্য হলো পচা ভাত, বাসি রুটি, বাসি ডাল, পচা ডিম, বাসি মাংস, বাসি তরকারি, নষ্ট আটার রুটি, পচা শাকসবজি, পচা ফল ইত্যাদি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।